আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আজকে বাইকের ভিতরে মানে এই প্রাইজে বাইক দেওয়াটা আসলে জানি না কার কতটুকু সম্ভব হয়। ডাবল ডিক্সের উনিশের মডেলের আপনার টিভিএস ফোর বি মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়, অবাক প্রাইস মাত্র নব্বই হাজার টাকায় পাবেন ডিসকভার। জিক্সার নেকেড ভার্সন একুশের মডেল মাত্র এক লাখ ষাট হাজার টাকায়, Honda livo মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, সতেরো মডেলের Pulsar মাত্র পঁচাশি হাজার টাকায়, সতেরো মডেলের Pulsar মাত্র পঁচানব্বই হাজার টাকায় অ্যাভেলেবেল বাইক আছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোথার থেকে কোথায় জানি দাম কম থাকে বলাই যায় না, কোন জায়গায় আপনার স্বপ্ন পূরণ হয়ে যায় সেটা বলাই যায় না। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটর শর্ট, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটন টিপে নেবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস রিলস, অবশ্যই পেজটা আমাদের ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম। ওই ভার্সন টু শোরুমে আপনি R one five version three, R one M, R one V four, G S X R, Yamaha X S R, K T M R C available bike পাবেন ইনশাআল্লাহ ভার্সন টু শোরুমে। আর ভার্সন ওয়ান শোরুমে কি কি বাইকটি আছে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতেই পারবেন। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। আজকে যেমনি হাসি মুখ তেমনি আজকে অনেক বাইকই হাসাবো, এই কারণে হাসাবো যে কম প্রাইসে বাইক, আপনার দামটি শুনলেও হাসবেন, নিতে না পারেন বাট হাসবেন। Pulsar এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ছয় হাজার কিলোমিটার রান করা। আর এই Pulsar এন ওয়ান সিক্সটি পাবেন আপনি সব থেকে বাংলাদেশের কম প্রাইসে। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড বাইকের জগতের ভিতরে এটা আমরা কম প্রাইসে হতে যাইতেছে মাত্র দুই লক্ষ আঠারো হাজার টাকায় Pulsar এন ওয়ান সিক্সটি। তার পাশাপাশি পাবেন Gixxer S F F I A B S দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। আর এই জিক্সার এস এফ এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় জিক্সার এস এফ পাবেন এফ I A B S. R পাশাপাশি আছে F I A B S Gixxer S F দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই Gixxer S F F I A B S silver and orange গাড়িটা একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন, মোটামুটি পুরা গাড়ি পলিয়ে চাদরে ঢাকা। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায় Gixxer S F F I A B S. তার পাশাপাশি পাবেন Gixxer S F F I A B S black and টিয়া, গাড়িটা একেবারে super fresh condition, black colour, F I A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়। তার পাশেই পাবেন আপনি বিএমডাব্লিউ রকেট, যার নাই কোনো পকেট। আচ্ছা যে পকেট বানাই দিব না, সমস্যা নাই। B M W Rocket one test showroom paper. আর টাঙ্কিটা যে দেহ, ওরে বাপরে বাপ, বিশাল বড় একটা টাঙ্কির দেহ। এই টাঙ্কিটা আমার মনে হয় একটা তেলের পামই বানানো যায়, যে বড় টাঙ্কি আছে, আমার মনে হয় যে একটা প্রাইভেট কারের মতন বিশ লিটার তেল মানে ভরতে পারবেন এটাতে, এত বড় একটা টাঙ্কি। তা যাই হোক, এই বিএমডাব্লিউ রকেট এই বাইকটা আপনারা পাবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় বিএমডাব্লিউ রকেট। হ্যাঁ, এখানে আপনারা যে বাইকটির প্রাইস পাবেন এক লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ তিরিশ, দুই লাখ আঠারো হাজার টাকায় Pulsar এন ওয়ান সিক্সটি। আচ্ছা, এই পাশে তার পাশাপাশি আপনি পাবেন F Z version two Armada blue double disc দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। তার পাশাপাশি এই যে আছে F Z Armada blue double disc দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর মাত্র প্রাইস থাকবে এক লক্ষ আশি হাজার টাকায়। নেন, দুই গাড়িতে আমি পাঁচ পাঁচ করে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একটা প্রাইস রাখলাম আমরা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, আর আরেকটার প্রাইস রাখলাম মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকায়, দুইটাই বিশের মডেল। সব থেকে একবার ধামাকা প্রাইজে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না যে ফারুক ভাই আসলে এই প্রাইজে বাইক দেওয়াটা কিভাবে পসিবল হয়। ভাই একটু চেষ্টা করলেই দেওয়া যায়, লাভের চিন্তা কম করলে এই বাইকটা একটা কাস্টমার হাতে তুইলা দেওয়া যায়। আর এই বাইকটা F Z version two double disc দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, ব্ল্যাক কালার, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্কের এফজেড ভার্সন টু। তার পাশাপাশি আছে এফজেড ভার্সন থ্রি, একেবারে নিম্ন প্রাইজে দুই হাজার বিশের মডেলের বাইক এই প্রাইজে পাইবেন, সেটা অকল্পনীয় প্রাইস। দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এফজেড ভার্সন থ্রি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আছে এই প্রাইজে বাইক নাই। এরপরে আছে বিশের মডেল এফজেড ভার্সন থ্রি, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এফজেড ভার্সন থ্রি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি। একটা Indonesian R one five Movistar দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা একটা ইন্দোনেশিয়ান মোভিস্টার, হ্যাঁ মনস্টার। যাই হোক, এই Indonesian R one five version three আসলে অবশ্যই ইনশাল্লাহ ডিসকাউন্ট ফারুক মোটরস থেকে পাবেন। আপনারা চাইলে আরো কমে নিতে পারবেন ইনশাল্লাহ। আসতে হবে, বাইকটা দেখতে হবে, স্বপ্ন পূরণ যদি করতে হয়। পাশাপাশি আপনি Pulsar দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল Pulsar মাত্র পঁচাশি হাজার টাকায়। বাংলাদেশের কোথায় এই প্রাইজে সতেরো মডেল Pulsar আমার মনে হয় না কেউ দিতে পারবে। আমার মানে ব্যক্তিত্বভাবে বললাম, আমি দেওয়া সম্ভব না। অনেক সময় পাইকাররা কিনতে গেল একটি হিমশিম খেয়ে যায়। সতেরো মডেলের Pulsar মাত্র পঁচাশি হাজার টাকায়। আবার আরো একটা আছে সকাল সন্ধ্যা Pulsar দুই হাজার পনেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, টেস্ট ফেল আছে, আপডেট করে নেবেন। আর এই গাড়ির প্রাইস দিল মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকাও Pulsar, পঁচানব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকায় দুই দুইটা Pulsar আছে, যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ চাইলে নিতে পারবেন ফারুক মোটরস থেকে। এরপরে আবার আরেকটা Pulsar আছে, একটু Pulsar টা নিয়ে যায়, একবার Pulsar এর জায়গা দেওয়া, ওইটা দাও, Pulsar দাও, দুই হাতে দাও। এরপরে Pulsar আরো একটা আছে দুই হাজার পনেরোর মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকা Pulsar দুই হাজার পনেরোর মডেল, দশ বছরের কাগজ করা। জিএসএক্স আর দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ দশ হাজার টাকায় জিএস এক্স আর। হ্যাঁ, মাত্র দুই লাখ দশ হাজার টাকায় জিএস এক্স আর, আলহামদুলিল্লাহ super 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 fresh condition. Honda Livo আছে, Honda livo দুই হাজার সরি দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, Honda livo টেস্ট টোকেনটা ফেল আছে, আপডেট করে নেবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় Honda livo. তার পাশে আছে হিরো গ্লেমার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র পঁচানব্বই হাজার টাকায় হিরো গ্লেমার। তার পাশাপাশি আছে আপনার এপ্রিলিয়া এক্সেল দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এপ্রিলিয়া এক্সেল পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচানব্বই হাজার টাকায় এপ্রিলিয়া এক্সেল। তার পাশাপাশি পাবেন আপনি ডাবল ডিক্সের টিভিএস ফোর বি উনিশের মডেল, দুই বছরের কাগজ, টেস্ট টোকেনটা ফেলাছে, আপডেট করে নেবেন। আর টিভিএস ফোর বি ডাবল ডিক্সের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় টিভিএস ফোর বি ডাবল ডিক্স। তার পাশাপাশি থাকবে আপনার জিক্সার নেকেড ভার্সন দুই হাজার একুশের model, one test showroom paper, Gixxer naked version একদম চিপ প্রাইসে। আর এই গাড়িটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় কি Gixxer naked version on test showroom paper. বাইশের মডেলের হিরো ইগনিটর, দুই হাজার বাইশের মডেলের Hero Ignitor, C B S system brake, গাড়িটার আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র নব্বই হাজার টাকায় বাইশের মডেলের হিরো ইগনিটর, পুরা গাড়ি পলিয়ে করা। তারপরে আছে বাইশের মডেলের one test showroom paper Hero Glamour, মাত্র আশি হাজার টাকায় one test showroom paper Hero Glamour বাইশের মডেলের। তারপর আছে Discover one hundred ten, one hundred ten গাড়িটা আলহামদুলিল্লাহ ডিসকভার দুই হাজার বাইশের model, one test showroom paper, মাত্র নব্বই হাজার টাকায় পাবেন ডিসকভার। তার পাশাপাশি পাবেন হিরো হাং ডাবল ডিস্ক দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, মাত্র সত্তর হাজার টাকায় ডাবল ডিস্কের হিরো হাং পাবেন। এরপরে পাবেন আপনার একটা স্পোর্টস বাইক, একেবারে কম টাকার ভিতরে স্বপ্ন পূরণ ভাই, হ একটা স্পোর্টস বাইক কম টাকার ভিতরে স্বপ্ন পূরণ। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে এক লাখ দশ হাজার টাকায় এপ্রিলিয়া, মাত্র এক লাখ দশ হাজার টাকা এপ্রিলিয়া, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এপ্রিলিয়া পাবেন আমাদের কাছে মাত্র এক লাখ দশ হাজার টাকায়। তার পাশাপাশি পাবেন আপনি ইয়ামা ফেজার ভার্সন টু। দাদা ইয়ামা ফেজার ভার্সন টু একেবারে চিপ প্রাইসে, সিম্পল প্রাইসে, যেটা আপনারা মানে স্বপ্নেও ভাবেন না যে এই প্রাইসে ইয়ামা ফেজার ভার্সন টু কেনা যায়। সতেরো মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় ইয়ামা ফেজার ভার্সন টু সতেরো মডেল, দুই বছরের কাগজ। তার পাশাপাশি আছে আপনার এই পাশে দেখা যায় আপনার Honda Hornet double disc, C B S system brake. এই বাইকটা তো অনেকে চল্লিশ পাঁচচল্লিশ তিরিশ পঁয়ত্রিশ অ্যাভেলেবেল বিক্রি করতেছে, বাট আমরা বিক্রি করতেছি হুন্ডা হর্নেট ডাবল ডিস্ক দুই বছরের কাগজ মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় হুন্ডা হর্নেট আসলেই পাবেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ইউটিউব চ্যানেল শর্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস ফেসবুক পেজে রিলস দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক, বাজার ক্যান্টনমেন্ট নির্জন স্কুলের পশ্চিম সাইডে ভার্সন ওয়ান শোরুম, আর ভার্সন টু শোরুম হলো ভাসানটেক বাগান বাড়ি। আমাদের আরো একটা ফেসবুক পেজ আছে বাইকার ফারুক। এই পেজে শুধু আমাদের ব্লগ ভিডিওটা ছাড়া হয়, কোথায় গেলাম, কেমনে গাড়ি কিনলাম, কিভাবে গাড়ি কিনলাম, কোথা থেকে কি কিনলাম না কিনলাম, সব আমাদের ওই বাইকার ফারুক ফেসবুক পেজে ছাড়া হয়। চাইলে আপনারা ওই পেজটা আমাদের ঘুরে আসতে পারেন, চাইলে আপনারা ফলো দিয়েও রাখতে পারেন। আজকের মতো ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।